প্রবাসীদের যে অবদান সেটি রিপিট করতে চাই না, এটা খুবই অত্যন্ত উল্লেখযোগ্য। প্রবাসীদেরকে আরও বেশি সুযোগ সুবিধা দিতে হবে। ভোটের ব্যাপারে যেটা হয়েছে, আমি যারা সাজেশন দিয়েছেন, ভোটার তো তারাই হবে যেটা প্রমাণ করা দরকার যেটা বাংলাদেশের মানুষ, সেটা দিয়ে একটা কাগজ দিয়েও যদি হয় যে উনি বাংলাদেশের মানুষ, তাকেই সে লিগেল ভিত্তি দিতে হবে। কারণ জটিলতা করার কোনো প্রয়োজন হবে না, প্রয়োজন নেই আমাদের। এখন লিগেল ভিত্তি লাগবে কিনা, ইয়েস, ওইটাকেই লিগেল ভিত্তি হিসাবে ইনক্লুড করার জন্য আমি দাবি জানাচ্ছি। এবং এই কাজটি করার জন্য সবচেয়ে উপযুক্ত হচ্ছে ইন্টারিম গভর্নমেন্ট, কারণ তাদের কোনো ইন্টারেস্ট নেই। দলীয় গভর্নমেন্ট আসলে নানা হিসাব নিকাশ হইতে পারে, হওয়া উচিত নয়। এই জন্য আমি মনে করি যত প্রতিবন্ধকতা আছে, যত উদ্যোগ আছে, সবটাই এই গভর্নমেন্ট সুন্দরভাবে, সুচারুভাবে, পরিপূর্ণভাবে পূরণ করে প্রবাসীরা যেন অবাধে ভোট দিতে পারেন, সেই ব্যবস্থা নিশ্চিত করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।